বাংলার অন্যান্য দেবদেবীর নিরিখে কালীমূর্তি একেবারেই স্বতন্ত্র। এ ভূমি অসুর সংহারী দেবী দুর্গাকেও ঘরের মেয়ে উমা করে নিয়েছে। অসুরবধের মূর্তি পূজিতা হলেও মনে মনে সে জানে মেয়ে এসেছে বাপের বাড়ি। এহেন বঙ্গভূমিতেই যে কালী মূর্তির পূজার প্রচলন আছে তা বেশ অন্যরকম। একদিকে খড়গ, নরমুণ্ড, রক্তের মতো অনুষঙ্গ, অন্যদিকে বরাভয় প্রদানকারিণী মা, তিনি আবার বিবসনাও। এই রকম বৈপরীত্যের সমাহার কালী মূর্তিতে। কিন্তু কেন এই রহস্য ঘিরে আছে কালী মূর্তিকে? এই রহস্যের বেড়াজাল ছিন্ন করার এই ক্ষুদ্র প্রয়াস উপস্থাপিত হলো আপনাদের জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলার প্রায় সব দেবদেবী বসন পরিহিতা, শালঙ্কারা। মা কালীকেও বিভিন্ন অলঙ্কারে সাজানো হয়, তবে বারবার তার নগ্নিকা রূপই পূজ্য। প্রসাদী ভক্তিগীতিতে তাই মাকে বসন পরার আরতি শোনা যায়। এছাড়াও কোনো কোনো রূপে কালী ভয়ঙ্করী, যেমন ছিন্নমস্তা, আবার কোথাও তার মাতৃভাবের প্রকাশ। দশ মহাবিদ্যা বলে যে দশজন সিদ্ধা দেবী, তাদের প্রথমজন হলেন এই কালী। এই কালীর বিভিন্ন রূপের সন্ধান পাওয়া যায়। দক্ষিণাকালী, ভদ্রাকালী, সিদ্ধকালী, গুহ্যকালী এসবই তার রূপেরই অংশ। এর মধ্যে দক্ষিণাকালী রূপটি বাংলায় বেশি মাত্রায় পূজা পায়। এই মূর্তিতে মায়ের এক হাতে নরমুণ্ড ও খড়গ এবং অন্য হাতে বরাভয়। মায়ের গাত্রবর্ণ মেঘের ন্যায় এবং তিনি দিগম্বরী। কেন এই কালী মূর্তি নগ্ন? কালী শব্দের উৎপত্তি কাল থেকে। কালের স্ত্রীলিঙ্গ কালী। কাল বলতে বোঝায় সময়, অর্থাৎ অতীত, বর্তমান ও ভবিষ্যৎকে যিনি কলন করেন তিনি মহাকাল। আর এই মহাকালের নিয়ন্ত্রক যিনি, তিনিই মহাকালী। সাধক কমলাকান্ত ভট্টাচার্যের গানে তাই পাওয়া যায়, সদানন্দময়ী কালী, মহাকালের মনমোহিনী, আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করতালি। এই গানেই আর একটু এগিয়ে কমলাকান্ত বলেন, আদিভূতা সনাতনী শূন্যরূপা শশীভালি, ব্রহ্মাণ্ড ছিল না যখন মুন্ডমালা কোথায় পেলি। এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই দেখা যায় আসলে কালী অনন্তের প্রতীক। ব্রহ্মাণ্ড সৃষ্টির আগে মুন্ডমালা পাওয়ার তাই প্রশ্নই উঠছে না।
এ আসলে মানুষের অহং ছিন্ন করার প্রতীক। তার এক হাতে তাই খড়গ, সেই খড়গের আঁকা চোখ প্রজ্ঞার প্রতীক, অন্য হাতে বরাভয়। এই কল্পিত রূপেই শক্তির বিবিধ রূপের সমাহার। একদিকে তা বিনাশী, অন্যদিকে তা সৃষ্টির প্রতীকও বটে। এই আদিশক্তি বা আদ্যাশক্তি সময়ের থেকেও উচ্চতর। কাল থেকে কালীর উৎপত্তি ধরলে তা আসলে সময়ের সীমানা পেরোনো এক ধারণা। সেই অনন্তকে কোনো জাগতিক বস্ত্রের আবরণে আবৃত করা যায় না, তাই দেবী নগ্নিকা। আবার কোনো কোনো মতে বলা হয় কালী শক্তির প্রতীক। শক্তিকে কোনো বসন বা আচ্ছাদনে আবদ্ধ করা যায় না, তাই নগ্নিকা হিসেবেই কালীর ধারণা গড়ে উঠেছে। তবে ব্যাখ্যা যাই হোক না কেন, কালী মূর্তি যে বাংলার শান্ত দেবদেবীর আলয়ে ব্যতিক্রমী তা বলার অপেক্ষা রাখে না। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।